ভগবান যা রাখছে তাই হবে। যদি হ্যাঁ,
ভগবান যা রাখছে তাই। খুব চালাক আপনি, আপনি ভগবানের উপর ছেড়ে দিয়ে, বৌদি কিন্তু চালাক কম না, ভগবানের উপর চাপিয়ে দিয়ে নিজে বেঁচে যাচ্ছে। যাই হোক, এখানকার লোকজনগুলো আসলেই খুব ভালো।
ভগবান।
যদি 1 কিলোমিটার স্কোয়ার, 1 কিলোমিটার প্রায় জায়গা নিয়ে একটা গ্রাম, এবং গ্রামটা পুরোটাই একটা বাড়ি বলা চলে। তো এখানে প্রায় 700 ফ্যামিলি থাকে আর 8000 লোকের বসবাস। তো এখানে এমন অবস্থা এই বাড়িটার ভিতরে, মানে এখানে যারা থাকে একটা চালের সঙ্গে আর একটা চাল একদম এমনভাবে লাগানো যে যদি এক চালে বৃষ্টি পড়ে আর এক চালে গিয়ে উঠবে। খুব ভালো সম্পর্ক একে অন্যের সঙ্গে। আর এখানে প্রত্যেকটা বাড়ির ভিতরে সেলুন, ফার্মেসি, ডাক্তার, মুদি দোকান সব কিছুই এখানে আছে। তো সেরকমই একটা মুদি দোকান বাড়িতে আমি এখন ভিতরে যাব, আমার সঙ্গেই থাকুন। বৌদি নমস্কার, চলে আসলাম আপনার বাড়িতে। এটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
আদরে জানি যে
আদরি রানী। এত সুন্দর আদরি নাম কে রেখেছে গো আপনার?
আমার মা বাবা।
আপনার মা রেখেছে। আমি একটু ভিতরে যাব?
হ্যাঁ আসেন।
জুতোটা পরে আসবো না খুলে আসবো?
না আসেন আসেন, সমস্যা নেই।
এটা তো আপনাদের বাড়ি, আমি আগে মুদি দোকানটা একটু দেখি। এই দোকানটা আপনাদের না? এখানে যারা কাস্টমার আসে তারা সব তো এখানকারই, যারা কিনতে আসে সব এখানকার না?
হ্যাঁ
আর ওটা বাড়ি, যাব?
হ্যাঁ, এটা হ্যাঁ আসেন।
বাহ, এটা ওনাদের বাড়ি। তোমার নাম কি?
আমার নাম ঋতুরানী দে।
কি নাম?
ঋতুরানী দে।
ঋতু রানী দে। পড়ো?
জি, ক্লাস 6।
কোন ক্লাসে পড়ো বাবা? 6-এ পড়ো। আচ্ছা, এ বাড়ি তোমাদের? বাহ, সুন্দর বাড়ি তো। রাতে বৃষ্টি পড়ে না? যখন বৃষ্টি হয় পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দোকান তোমাদের?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম হলো দুর্জয় দে।
দুর্জয় দে। পড়াশোনা করো?
হ্যাঁ, আমি সামনে এসএসসি দিব।
কি পড়ো তুমি? সামনে এসএসসি দেবে?
হ্যাঁ,
এখন এবার
আচ্ছা, এই এবারে দেবে।
এবার
এই দোকানে তো কাস্টমার কারা আসে?
কাস্টমার হলো মানে ওই যে চাল তেল হচ্ছে, মানে
এই গ্রামের।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে, মানে এই বাইরে থেকে তো কেউ আসে না, এই গ্রামে সবাই।
গ্রামে যত সব হতেছে আসে না। না না, বাইরে থেকে না। হ্যাঁ,
তো কেমন চলে দোকান?
চলে, ভালো চলে।
ঘরের মধ্যে তোমাদের দোকান, লোকজন আসে তো ঠিকই।
হ্যাঁ হ্যাঁ।
বাহ। বিয়ে, আপনাদের বিয়েও কি নিজেদের মধ্যেই এভাবে হয়?
হ্যাঁ, বিয়েটা অনুষ্ঠান করে হয়।
কিভাবে হয় বিয়েটা? আমার ছেলের সঙ্গে আপনার মেয়ে বিয়ে দেবো, তাহলে কি করবেন? আপনার একটা মেয়ে আছে, ধরে নিই আমার ছেলের সঙ্গে আপনার মেয়ে বিয়ে দেবো, বা আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দেবো, ওটা কি দেবেন আপনি?
কি করবো?
কি করেন এটা? আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দেবো ধরে নেন, তাহলে আপনি আপনার ছেলেকে কি বিয়ে দেবেন আমার মেয়ের সঙ্গে?
হ্যাঁ বিয়ে তো। হ্যাঁ হ্যাঁ দেবো।
তো আমি যা শুনেছি যে এখানে যা বিয়ে টিয়ে হয় সেটা এখানে এই গ্রামে নিজেদের মধ্যেই সব হয়, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরমই হয়? তাহলে আপনি আমার ছেলের সঙ্গে বিয়ে দেবেন কেমন করে?
না অন্যখানেও হয়। অন্যখানে হ্যাঁ, দেশ বিদেশে তো।
অন্যখানে হয়?
যেমন আমি, এটা আমার বাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার তো নারায়ণগঞ্জে বিয়ে দিচ্ছে।
নারায়ণগঞ্জে বিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে আমার ভাই নাই দেখে আমি এখানে আসছি।
আপনি? আচ্ছা, আপনি কি আপনার বাবার বাড়ি নারায়ণগঞ্জে?
না, এটা আমার বাবার বাড়ি।
এটা বাবার বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার বাবা বাড়ি এটা, আর আপনি বিয়ে হয়েছে কোথায়?
নারায়ণগঞ্জে।
আর আপনি থাকেন কোথায়?
থাকি এখন 10 বছর ধরে এখানেই থাকি।
এখানেই আছেন।
হ্যাঁ।
তো আমি যা শুনেছিলাম যে এখানে বিয়ে টিয়ে সব নিজেদের মধ্যেই হয়।
হ্যাঁ, নিজেদের মধ্যেই হয়।
হ্যাঁ, পারবে
70% বিয়ে ম্যাক্সিমাম হচ্ছে আপনার গ্রামের ভিতরে হয়, আর হচ্ছে বাকি যে 30% ওগুলো হচ্ছে আপনার বাইরে আউটসাইডে, যেমন হচ্ছে নারায়ণগঞ্জ আছে, নরসিংদী আছে, তারপর হচ্ছে নারায়ণপুর, চারণ।
না? এখানে যেটা শুনলাম যে এখানে যখন বিয়ে হবে তো এই গ্রামের ছেলে মেয়ের মধ্যেই বিয়ে হতে হবে, এমন কোনো বাইন্ডিংস আছে?
এমন কোনো রীতিনীতি না, হয়তো বা হচ্ছে আপনার একটা লাভ সাইডের ব্যাপার স্যাপার আছে।
সেটা ডিফারেন্ট জিনিস।
তারপর হচ্ছে আপনার অ্যারেঞ্জ ম্যারেজের ভিতরে সবাই চাচ্ছে যে গ্রামের ভিতরে সবাই বিয়ে দেওয়া হোক, সেক্ষেত্রে তারা এই জিনিসটা মানে অনেকেই আর কি এরকম মানে আর কি, মানে মুরব্বি যারা আছে আর কি, তারা এরকম চাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু যদি কেউ বাইরে থেকে আসে বিয়ে করতে তাও পারবে, বা এখানকার ছেলেও বাইরে থেকে বিয়ে করে আনতে পারবে।
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো নিয়ে কোনো ধরাবাঁধা নেই, কোনো ধরাবাঁধা নেই।
তাহলে বৌদি ওই কথা, আমার ছেলে ঠিক করবো না আমার মেয়ে ঠিক করবো, কোনটাকে বিয়ে দেবেন আপনার? আপনার মেয়ের সঙ্গে দেবেন আমার ছেলের বিয়ে, নাকি আমার মেয়ের সঙ্গে আপনার ছেলে বিয়ে দেবেন, কোনটা করবেন বলেন তো? আমি বৌদিকে বললাম আমার ছেলের সঙ্গে আপনার মেয়ে বিয়ে দেবো নাকি আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো, বৌদি কোনো কথা বলতে পারছে না। বলেন কি করবেন?
ভগবান যা রাখছে তাই হবে। যদি হ্যাঁ,
ভগবান যা রাখছে তাই। খুব চালাক আপনি, আপনি ভগবানের উপর ছেড়ে দিয়ে, বৌদি কিন্তু চালাক কম না, ভগবানের উপর চাপিয়ে দিয়ে নিজে বেঁচে যাচ্ছে। যাই হোক, এখানকার লোকজনগুলো আসলেই খুব ভালো।
ভগবান
যদি কখনো বেড়াতে আসেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাকে নক করুন, আমি আপনাকে এই গ্রামে বেড়াতে নিয়ে আসবো। ওয়ান ডে ট্রাভেল, একদিন বেড়াবার জন্যে খুব ভালো জায়গা।
মোবাইল।
তো চলে আসবেন বেড়াতে। এই ভিডিওটা এখানে শেষ করছি। এটা হচ্ছে মতলব, চাঁদপুর মতলবের ভিতরে, আর এই গ্রামের নাম হচ্ছে দালাল বাড়ি। চলে আসবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখা হবে আরেকটা ভিডিওতে।